অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশন আয়োজিত অনূর্ধ্ব তেরো ইউথ লিগ বা আই লিগের প্রথম ম্যাচে মোহনবাগান মুখোমুখি হয়েছিল চিরপ্রতিদ্বন্দ্বী ইস্ট বেঙ্গলের। এই দলেরও চিফ কোচ তনুময় বসু, যিনি আগস্ট মাসের শেষ থেকে বাঁশবেড়িয়ায় নিরন্তর কোচিং করিয়ে দুটি দল তৈরি করেছেন সাইমালটেনিয়াসলি। এই ম্যাচে রবিবার বিধাননগর মিউনিসিপ্যাল গ্রাউন্ডে মোহনবাগান এক শূন্য গোলে ইস্টবেঙ্গলকে হারিয়েছে। এই নিয়ে চলতি মরশুমে আন্ডার থার্টিন এবং আন্ডার ফিফটিনে মোট চারবার মোহনবাগান মুখোমুখি হয়েছিল ইস্টবেঙ্গলের এবং চারবারই জিতল। সিনিয়র দল যে গতিতে ইস্টবেঙ্গলের এগেনস্টে সাফল্য পেয়েছে তারই পরম্পরা যেন তুলে রেখেছে জুনিয়র ছেলেরা। আমরা কথা বলবো তনুদার সঙ্গে। তনুময়দা, আজকের ম্যাচটা নিয়ে বলুন, একদম নতুন ব্যাচ ছিল।
হুম আজকে তো আমাদের লিগের ম্যাচ ছিল ফার্স্ট। আমাদের একটা সুবিধা হচ্ছে এই যে টিমটা তেরোর, সেটা দশটা ছেলে আমরা গতবার থেকে আমাদের গতবার এরা গতবারও তেরো ছিল, কিন্তু সেভাবে সুযোগ পায়নি, অনেক বাচ্চা ছিল বলে। এই এক বছরে এরা অনেকটা তৈরি হয়ে গেছে, হ্যাঁ, যার জন্য আজকে ফার্স্ট হাফটায় হ্যাঁ এত এত বাচ্চা সেই জায়গাটাতে গিয়ে ম্যাচুরিটির প্রবলেম হলে হয়তো ফার্স্ট হাফে আরো দুটো গোল হয়ে যেত।
হ্যাঁ,
সেকেন্ড হাফে তো আমরা নিরন্তর আক্রমণ করে গেছি, কিন্তু আমরা গোল পাইনি। যাই হোক, আলটিমেটলি এইসব ম্যাচে জেতাটাই মূল লক্ষ্য। সেই হিসেবে প্রথম ম্যাচ হিসেবে আমি বলবো ভালো, কিন্তু আমাদের ছেলেরা আরো ভালো খেলার ক্ষমতা রাখে। আগামী দিনে প্রথম ম্যাচ ম্যাচুরিটির অভাব আছে, বাচ্চা বাচ্চা ছেলে, আগামী দিনে আমার ধারণা আরো ভালো খেলবে এই টিমটা, কারণ এটা একটা সেট টিম। এক বছর ধরে এরা কিন্তু এটা সেকেন্ড ইয়ার আমাদের কাছে আছে যারা তৈরি হচ্ছে।
আচ্ছা, আর এই ক্ষেত্রে ইস্টবেঙ্গলেরও একেবারে নতুন টিম ছিল, কিন্তু যেহেতু ওরা মোহনবাগানের এই আন্ডার থার্টিন ব্যাচটা আরো বেশ কিছুদিন প্রায় আট দশ মাস তত্ত্বাবধানে ছিল তনুময়দা, তাতে একটা অ্যাডভান্টেজ পাওয়া গেছে আজকে।
হ্যাঁ, আট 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 হ্যাঁ আট দশ মাস শুধু নয়, প্রায় দু বছর আমাদের কাছে আছে, গত বছর থেকে আছে।
আচ্ছা
এই ম্যাক্সিমাম প্লেয়ার এই টিমটাতে নটা প্লেয়ারের মধ্যে ছটা প্লেয়ার আমার গত বছর থেকে আছে।
আচ্ছা, আর তনুময়দা কে গোল করেছে এবং গোলদাতা ছাড়া আর কারা ভালো খেললো যদি প্লেয়ার গুলো?
দেখো টোটাল এটা তো টিম গেম, টিম হিসেবে ভালো খেলেছে সাগ্নিক কুন্ডু, গত বছর অনেক প্রচুর গোল করেছে আন্ডার থার্টিনে, এবছরও প্রথম ম্যাচেই গোল করলো।
হুম,
ও ছেলেটা প্রতিশ্রুতিবান, হাইটটা একটু ছোট, হাইটটা আমার মনে হয় আগামী দিনে যদি একটু বাড়ে তাহলে আমার মনে হয় ও খুব ট্যালেন্টেড প্লেয়ার, আগামী দিনে ও ভালো প্লেয়ার তৈরি হবে।
সাগ্নিকের বাড়ি কোথায় তনুময়দা?
সাগ্নিকের বাড়ি হচ্ছে চুঁচুড়াতে।
আচ্ছা,
হুম, সাগ্নিক কুন্ডু।
আর এই গ্রুপে মোহনবাগানকে আর কার কার সাথে খেলতে হবে?
এই গ্রুপে মোহামেডান, Adamas, Bengal football academy,
হ্যাঁ,
আর কি আছে, বিধাননগর
বিধাননগর মিউনিসিপ্যাল।
মিউনিসিপ্যাল। হুম,
এটা দু পর্বের লিগ হবে,
এটা ডবল লেগ, ওটা যেমন ফিফটিটা যেমন ডবল লেগ হবে, এটাও ডবল লেগ।
এটা ডবল লেগ হবে। এবং তারপরে
এটা অ্যাওয়ে ম্যাচ খেললাম, এরপরে আমরা হোম ম্যাচ খেলবো।
সেটা কি মোহনবাগান মাঠে হবে সেই ম্যাচটা?
না, কিশোর কিশোর সংঘ মাঠে, বাঁশবেড়িয়া।
বাঁশবেড়িয়া কিশোর সংঘ মাঠ, এটাই মোহনবাগানের হোম গ্রাউন্ড হিসেবে দেখানো হয়েছে,
হ্যাঁ, হোম গ্রাউন্ড এখন। হ্যাঁ, মোহনবাগান এটা তো বিগত এক বছর ধরে তত্ত্বাবধান করে তৈরি করেছে তৈরি করেছে মোহনবাগান ক্লাবই তৈরি করেছে মাঠটা।
ওখানে প্র্যাকটিস করছে।
হ্যাঁ,
আচ্ছা, অনেক ধন্যবাদ।
ঠিক আছে, হ্যাঁ।